হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? তো অনেক দিন পর আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দীর্ঘ বিরতির পর চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা মূলত হচ্ছে একটা রেস্টুরেন্ট রিভিউ। তো অনেকেই কিন্তু বুঝতে পারছেন যে আমি আসলে এখন কোন রাস্তা দিয়ে যাচ্ছি। এটা কিন্তু হচ্ছে গাউসিয়া মার্কেটের দিকের যে রাস্তাটা। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা সবাই মিলে চিন্তা করলাম যেহেতু শপিং করতে করতে দেরি হয়ে গেছে, তো একটা রেস্টুরেন্টে আশেপাশে কোথাও খাওয়া যায়। তো বেশ কিছুদিন ধরে ফেসবুকে একটা রেস্টুরেন্ট দেখছিলাম ফুড গ্রুপগুলোতে, গ্রিন হাউস নামে। তো ভাবলাম যে সবাই মিলে তাহলে গ্রিন হাউস এই রেস্টুরেন্টেই খেয়ে ফেলি। তো আজকের ভিডিওটা আপনারা দেখবেন যে আমরা কি কি খেলাম, কেমন লাগলো আমাদের, তো সব কিছুই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে দিব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন অবশ্যই ভিডিও লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো আমি আমার দুই মেয়ে, বড় মেয়ের যেহেতু বিয়ে হয়েছে, বড় মেয়ের জামাইও গিয়েছিল আমাদের সাথে। তো আমরা আসলে বুঝতে পারছিলাম না, যেহেতু আমরা 6টা থেকে 6:30টার মধ্যে গিয়েছিলাম, কোথায় কি বসবো না বসবো বুঝতে পারছিলাম না। কেননা আমি যতটুকু ফেসবুকে দেখেছিলাম যে অনেক সুন্দর করে কিন্তু সাজানো। তো আমরা অবশেষে সিদ্ধান্ত নিলাম যে এখানে যেহেতু একটু ইন্টেরিয়র ডিজাইনটা সুন্দর, তো আমরা হচ্ছে এখানেই বসে পড়ি। তো সেইভাবে আমরা হচ্ছে এখানে বসে পড়ব। আমি চেষ্টা করেছি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার জন্য পুরো রেস্টুরেন্টটাই কভার করার, জানি না কতটুকু পেরেছি। আসলে বাইরের ঝর্ণা দিয়ে, বাইরের যে ডিজাইন দিয়ে, বাইরের যে সিঁড়ি, গাছপালা দিয়ে যে সুন্দর সবুজে ঘেরা একটা ব্যাপার স্যাপার আছে এটার মধ্যে। তো ওনাদের উপরতলা বলছিল বন্ধ আছে, তো এই জন্য হচ্ছে আমরা উপরতলায় বসতে পারিনি। আর বাইরে যেটা ছিল সেটা বেশিরভাগই দেখা গিয়েছিল যে সিটগুলো অকুপাইড ছিল, যে কারণে হচ্ছে আমাদেরকে বাধ্য হয়ে ভেতরেই বসতে হয়েছিল। তো ভেতরে বসার জন্য গেলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু রেস্টুরেন্টটা সাজানো। ঝর্ণা বলেন, গাছ বলেন, সিঁড়ি বলেন, অনেক সুন্দর, চারপাশেই সবুজ। এদের যে ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর। তারপর আপনার ওয়াশরুমটাও খুবই সুন্দর, ওয়াশরুমটাও কিন্তু ভালো।
আমি ওয়াশরুমটাও শেয়ার করে দিলাম, কেননা আমরা অনেকেই দেখা যায় যে বাইরে গেলে রেস্টুরেন্টগুলো ওয়াশরুম কেমন হয় অনেকেই জানি না, সব জায়গায় আসলে পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, কিন্তু এক্ষেত্রে হচ্ছে অনেক সুন্দর। আর যেহেতু সারাদিন শপিং করেছি, এই করোনার মধ্যে একটু নিজে ফ্রেশ না হয়ে আসলে রিল্যাক্স করে খাওয়া দাওয়াও করা যায় না, তো সেইভাবেই হচ্ছে আর কি করছিলাম। তো আমার বড় মেয়েও গিয়েছিল আমার সাথে, তো আমরা দুজনে মিলেই দেখছিলাম আর করছিলাম। আর রেস্টুরেন্টে ভিড় ছিল, ভিড় ছিল না এমন না, ভিড় ছিল। তো অবশেষে আমরা এখানেই বসলাম চারজন। তো এখন চলেন দেখে ফেলবেন যে আমরা কি কি অর্ডার করে খেলাম। তবে হ্যাঁ, এ কথা সত্যি যে খাবারের মানটা কিন্তু অতটা ভালো না। মান অত ভালো না বলতে যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম, যে পরিমাণ রিভিউ দেখেছিলাম সেই তুলনায় কিন্তু খাবারটা অত বেশি ভালো লাগেনি, অ্যাভারেজ লেগেছে। আর আমার মনে হয় যে এটার যে ছবি তোলার জন্য, ফটোগ্রাফির জন্য ডিজাইনটা সুন্দর দেখেই হয়তোবা এটার যে একটা হাইপ, সেই হাইপটা কিন্তু আসলে ফেসবুকে আছে, আর সবাই কিন্তু সেই ট্রেন্ডটা ফলো করেই দেখা যায় যে এই রেস্টুরেন্টে হচ্ছে গিয়েছে। তো আমরা ভাবলাম যে আমরাও সেই একই ট্রেন্ডটাই ফলো করি, কিছু ছবি তুলে ফেলি। তো সেই জন্য আমরা হচ্ছে ছবি তুলতে চলে আসছি এখানে। আসলে পরিবেশটা অনেক বেশি সুন্দর, এখানে আসলে কিছু ছবি তুলতে পারলে অনেক বেশি ভালোই লাগবে। তো পরবর্তীতে আবার আমার মেয়ে, মেয়ের জামাই এদেরও ছবি তুলে দিচ্ছিলাম। তো সেই সব কিছু মুহূর্ত আপনারা উপভোগ করে আসেন।
আমরা কিন্তু অর্ডার অনেক আগেই প্লেস করেছিলাম, কিন্তু আসলে ওনাদের আসতে অনেক অসুবিধা হচ্ছিল। আর এর মধ্যে আমরা যখন বাইরে ছবি তুলতে গিয়েছিলাম তখন আমরা খেয়াল করলাম যে এক কাস্টমারের সাথে মনে হয় কোনো কারণে ফুডের কোয়ালিটি নিয়ে কোনো একটা কারণে ঝামেলা হচ্ছিল। তো ওনাদের সাথে যখন কথা বললাম তো ওনারা বলল যে আসলে একটু প্রবলেম হয়েছিল, সুতরাং ওনারা হচ্ছে আমাদেরকে একেবারে ফ্রেশ করে বানিয়ে দিবে। তো আমরা প্রথমে অর্ডার করেছিলাম হচ্ছে থিক থাই স্যুপ, আর অর্ডার করেছিলাম হচ্ছে ওনথন। আর তাছাড়া আরও যেটা অর্ডার করেছিলাম এরপর মেন কোর্সে, সেটা তো আপনারা দেখতেই পারবেন। তো এই যে চলে এসেছে আমাদের ওনথুন উইথ সস, আর এই যে স্যুপের বাটি সহ আমরা রেডি। তো অনেক খিদা লেগেছিলো যেহেতু, সেহেতু আর অপেক্ষা না করে খেয়ে ফেললাম। তবে স্যুপটা আমার কাছে বেশি মনে হয়েছে যে লেমনটা বেশি হয়ে গিয়েছে, তবে মানে সব মিলিয়ে ভালোই ছিল, খারাপ বলবো না। তো এখন স্যুপ এনজয় করছি আমরা, আপনারা দেখতে থাকেন। তো সবাই মিলে মোটামুটি স্যুপটা ভালো এনজয় করেছি, আর যেহেতু সবার ক্ষুধাও লেগেছিল।
তো এই যে এখানে আমাদের মেন ডিশগুলো কিন্তু চলে এসেছে। তো সেই মেন ডিশগুলো এখন আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। এখানে হচ্ছে রয়েছে হচ্ছে আপনার স্পেশাল চিকেন রিজা কাবাব, এটা হচ্ছে ওদের বাটার নান, এটা হচ্ছে চিকেন তান্দুরি কাবাব, এটা হচ্ছে green house special fried rice. Chicken ফ্রাইটা এখনও আসেনি, চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। তো ফ্রাইড রাইসটা আসলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো প্রথমে আমরা চিন্তা করলাম যে আমরা কাবাবটা নান দিয়ে খেয়ে ফেলবো, এরপরে আমরা হচ্ছে ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই এটা খেয়ে ফেলবো। তো দেখেন ওরা কিন্তু অনেক সুন্দরভাবে সাজিয়ে বাস্কেটে নান দিয়েছে, বাটার নান দিয়েছে, চিকেন তান্দুরি কাবাব দিয়েছে। তো বাটার নানটা খেতে ভালো ছিল, কাবাবটা আমি অ্যাভারেজই বলবো, অত বেশি মজা বা আরেকবার খাওয়ার জন্য এই রেস্টুরেন্টেই যেতে হবে এরকম টাইপস আসলে না। আর পরিবারের সবাই মিলে আসলে খেতে গেলে ভালোই লাগে। তো এই যে সেই স্পেশাল চিকেন ফ্রাইটা আর ফ্রাইড রাইসটা। তো এখন হচ্ছে খাবার এনজয় করার পালা। তবে আপনারা যদি আমার কাছে জানতে চান যে আসলে গ্রীনহাউজ রেস্টুরেন্টটা আসলে যাওয়া ঠিক হবে কিনা, কেননা যেহেতু এটা একদম কাছেই নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেট, যেখানে হচ্ছে আমরা আসলে যারা মহিলারা আছি তারা কম বেশি সবাই যায়, শপিং ডেস্টিনেশন ওটা আমাদের। তবে হ্যাঁ, আশেপাশের রেস্টুরেন্টের মধ্যে যদি আপনি খেতে চান সেক্ষেত্রে আপনি খেতে পারেন, কিন্তু একেবারে ঘটা করে শুধুমাত্র এই রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্যই যদি আপনি যেতে চান তাহলে আমি বলবো যে না। আর আরেকটা কথা এই প্যাকেট দেখে মনে পড়লো, সেটা হচ্ছে এই গ্রিন হাউসটা কিন্তু ভূতের বাড়ি যে রেস্টুরেন্ট সেটা সিস্টার কনসার্ন। তো সেই সিস্টার কনসার্ন হচ্ছে এটা। তো গ্রিন হাউস রেস্টুরেন্টটা হচ্ছে সেটা। তো আমার বড় মেয়ের খাবার একদমই পছন্দ হয়নি, তো সেইগুলোই আমাদেরকে বলছিল যে একদমই বাজে, একদমই ভালো না। আর এই যে আরেকজন খাচ্ছে, মানে সবাই যে যার মতো খেতেই ব্যস্ত, কেননা সবারই অনেক বেশি ক্ষুধা লেগেছিল। তো সামনে যা পাওয়া যাবে তাই তো খেতে হবে, তাই না? যেহেতু সারাদিন শপিং করে অনেক ব্যস্ত ছিলাম, তো কি শপিং করেছি না শপিং করেছি সেটা তো আপনাদের সাথে আরেকটা ব্লগে শেয়ার করে ফেলবো। তো অনেকদিন পর এসে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করে দিলাম সেই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে আমাদেরকে একদমই ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদের ক্ষমা করে দিবেন। আর যদি কারোর গ্রিন হাউস রেস্টুরেন্টে খাওয়ার এক্সপেরিয়েন্স থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে শেয়ার করে দিবেন যে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আমাদেরটা তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, আপনারা কাউকে রিকমেন্ড করবেন কিনা গ্রিন হাউস রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
তো ঠিক আছে, আজকে খেতে খেতে বিদায় নিচ্ছি। আবারও বলবো, আমার জীবনের গল্প চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু আরেকটা কুকিং চ্যানেল আছে, কুকিং স্টুডিও বাই লুনা, সেই চ্যানেলটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, যেখানে আপনারা অনেক মজার মজার রেসিপি পাবেন এবং যেগুলো বাসায় ট্রাই করলে আসলে আর বাইরের রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। আমারও কিন্তু রেস্টুরেন্টে একদমই কম খাওয়া হয়, কম খাওয়া পড়ে, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আপনার যেহেতু শপিংয়ের জন্য বাইরে গেলে তো আবার রান্না করে খাওয়া পসিবল না, তো সেই জন্য হচ্ছে রেস্টুরেন্টে তো খেতেই হয়। তো এরপরে আমরা হচ্ছে আবার স্টার কাবাবের চা খেয়েছিলাম, পাশে একদম স্টার কাবাব। আর স্টার কাবাবের চাটা কিন্তু অনেক মজা থাকে। যেহেতু আমার রসনা তৃপ্তি ওই গ্রিন হাউস রেস্টুরেন্টে হয়নি খেয়ে, সেই জন্য কিন্তু আমি লাস্টে একেবারে ডেজার্টের মতো করেই বলা চলে এক প্রকার স্টার কাবাবের চা খেতে গিয়েছিলাম। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।